মৈত্রের একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে উনি বলছেন সমস্ত দেওয়াল দখল করে নিন এবং নিম পাতা দিয়ে প্রয়োজনে ভোট। আমরা গুড় বাতাসা, নকুলদানা চড়ম চড়ম শুনেছিলাম, নতুন আমদানি বাজারে হচ্ছে নিম পাতা দিয়ে ভোট করানো। প্রশাসনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ আপনারা পাবেন। এই গলাটি শুনে মনে হচ্ছে এটি মহুয়া মৈত্রের গলা। এই অভিযোগ আমরা দায়ের করতে এসেছি সেই অডিওর স্যাম্পল দিয়ে, যে সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে তার রিপোর্ট দিয়ে, যে অবিলম্বে এর ভয়েস টেস্টিং করা হোক। যদি এটা মহুয়া মৈত্রের অডিও গলা প্রমাণিত হয়, তাহলে মহুয়া মৈত্রের প্রার্থী পদ খারিজ হোক, উনি কোথাও যেন ভোটে না দাঁড়াতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রশাসনিক ব্যাকআপ। প্রাক্তন বহিষ্কৃত এমপি যখন বলছেন শাসক দলের, তার মানে politicisation of police and administration হয়ে গেছে। কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ বা প্রশাসনকে দিয়ে ভোট তার মানে করানো যাবে না। শুধুমাত্র কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় পুলিশ, প্রয়োজনে আর্মি নামিয়ে কৃষ্ণনগর লোকসভায় ভোট করাতে হবে এবং যদি প্রয়োজনীয়তা পড়ে তাহলে পরে কৃষ্ণনগরের কাউন্টিংও অন্য রাজ্যে গিয়ে করাতে হবে, কারণ এখানে প্রশাসনের ওপর ভরসা করা যাচ্ছে না। এই আবেদন নিয়ে আমরা কমপ্লেন করেছি এবং আগামী দিনে হাইকোর্টে মুভ করছি। সিবিআই তদন্ত চাইবো, টাইম বাউন্ড তদন্ত চাইবো, অবিলম্বে ভয়েস স্যাম্পলিং টেস্ট করে যাতে কোর্টের কাছে জানানো হয়। সেটা গণতন্ত্রের যে তিন স্তম্ভ, তার মধ্যে জুডিশিয়ারি একজন, হাইকোর্টকে সেটা বিচার করতে হবে, কত তাড়াতাড়ি হাইকোর্ট সেটা করতে চান এবং কিভাবে করতে পারেন। তবে চাপ নেই, মহুয়া মৈত্রের যেদিনকে ভোট হবে তার আগের দিন হলেও মহুয়া মৈত্রের প্রার্থীপদ এখান থেকে খারিজ হবে।
আপনার নাম?
রাজর্ষি লাহিড়ী, রাজ্য বিজেপির মুখপাত্র। বক্তব্য যা আছে বাইরে গিয়ে নিন।
এই হ্যাঁ, এই এই বাইরে গিয়ে দেবো, এই এই যে কোনায় নিয়ে নেবো, কোনায় নিয়ে নেবো, কোনায় কোনায় ভাইয়া।
হ্যাঁ। অদ্ভুত।